এই তো এখন বাজে রাত এগারোটা না, এগারোটা বেজে গেছে না? বাবু এখানে ঘুমের চেষ্টা করতেছে আর হাবিব ওখানে বসে আছে। আর যে সবকিছু থালা বাসন ধুয়ে গেল হচ্ছে সায়রা বেগম, আর হিমি হচ্ছে ওই পাশে বেড গোছাচ্ছে, আর আমি হচ্ছি সবার জন্য আসলাম। এখন আমরা চা খাবো, তারপরে হচ্ছে রাতে রান্না বান্না করে কিন্তু আমরা চাটা একটু সুন্দর করে ঢেলে নেই।
বাবার ছোট ভাই হয়, বাবার ফ্রেন্ডের
চা সুন্দর একটা কালার আসছে, সে তো ফিদা হয়ে যাবো আজকে চা খেয়ে।
গ্রামের বাড়িতে বাবার ফ্রেন্ডের নাম হচ্ছে আঙ্গুর
হুম,
ঢাকাতে ঢাকাতে থাকতো। আঙ্গুরের আঙ্গুরের মনে হয় হচ্ছে গ্রামের বাড়িও আবার এখানে। আঙ্গুর এখানে আসছে, না। আল্লাহ বাবুর কথা শুনে বাবু তো দেখছে মোটর সাইকেলে যে আসছিল ওই আঙ্কেল চাইছে বাবু। ছোট ওখানে তো বাবা তো বসে রেখে গেল, ওই ছেলে তুমি বেচো।
নাও সেতু, উঠে যাও।
আমারটা একটুখানি ঢাকনাতে ঢেকে রাখো।
ঠেকা পড়ছে, ঠাকনাদের ঠেকার কথা করে দুই কাপ খাই ফেলবো, একসাথে বসে বসে খা। আর এখন আমাদের এটা ওদের চা দিয়ে আসলাম, বিছানা টিছানা এগুলো গোছাচ্ছে হচ্ছে আমার মেয়ে হিমি। আমাদের ভাত হচ্ছে, আমরা রোজা ছিলাম, একবার খেয়েছি, আবার খেতে গিয়ে ভাত কম পড়ে গেছে, এই জন্য আমার এর জন্য আবার একটু ভাত বসাতে হলো। আর এই যে রাত্রে এগুলো হচ্ছে এই অবস্থা, আমরা এখন হচ্ছে রান্না বান্না করব।
তুই যে গেলে যা একলা যেতে পারে ছেলে মানুষ না,
তো বিছানা রেডি করার সাথে সাথে আমার হাজবেন্ড শুয়ে পড়েছে। কটা মেয়ে কাজ করতেছে।
মানে বাবার সাথে শুয়ে থাকে।
এই যে শাকিল এই মাত্র কি কি নিয়ে আসলা?
দুধ,
দুধ আর কি, ওখানে কি
দিনাজপুরের পোলার চাল আর হচ্ছে নারকেল
পোলার চাল আর কিছু নারিকেল, এগুলাতে কি হবে?
পায়েস।
কে রান্না করবে?
সাইয়ারা।
সাইয়ারা বেগম। সাইয়ারা কোথায়? ওই যে আসে দাঁড়ায় আছে। এখন এগুলা রেডি টেডি করে আমরা রান্নার প্রস্তুতি নিব। রাত এগারোটা এগারো মিনিট। আর এখন আমরা হচ্ছি এই তো সবাই যার যার জায়গায়। আর শাকিলকে পাঠাইলাম হচ্ছে হাবিবকে নিয়ে ঘুমানোর জন্য, ওই তো হাবিব দাঁড়ায় আছে। তারপরে হিমি হিমিকে নিয়ে ওরা ঘুমাতে যাবে, আর আমরা তিন যা মিলে রান্না করবো এখন। কি সুন্দর রাত না, ওখানে বসে থাকতে এখন ভালো লাগতো।
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন বাজে প্রায় সাড়ে সাতটা। আর এক আজ হচ্ছে ঈদুল আজহার শুভেচ্ছা দিয়ে কিন্তু নতুন আরেকটি ভিডিও শুরু করছি, আর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো ওই তো আমরা কিন্তু রাত থেকেই ভিডিওটা শুরু করেছিলাম, কি কি করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে ঈদের দিন সকালে সবাই যাচ্ছে। আর বলেছিলাম না যে গত রাতেই কিন্তু আমরা রান্না করব, পরে আর রান্না করা হয়নি, গল্প করতে করতে রাত এত বেশি হয়ে গিয়েছিল, পরে কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এদেরকে বিদায় দিয়ে, যেহেতু আজকে কোরবানির ঈদ, আর আমরা কিন্তু ঈদের দিন মানে একদম কোরবানি না হওয়া পর্যন্ত বাচ্চাদেরকেও আমরা কিছু খেতে দেই না, একদম কোরবানি হওয়ার পরে পানি দিয়ে ইফতার করা হয়। তো ওরা তো না খেয়ে চলে গেল। আর এখন ভাবলাম ওরা আসতে আসতে যতটুকু রান্না করা যায় রান্না করে নিব। তো ওদেরকে রেডি করে দিয়ে আমি কিন্তু অলরেডি সকালেই গোসল করে নিয়েছি, শাড়ি পরেছি। আর আজকের শাড়িটা হচ্ছে একদম স্পেশাল আমার কাছে, কারণ এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মার। তো আমার শাশুড়ি মা এই শাড়ি পরে স্কুল করতো, তখন থেকে আমার খুব ভালো লাগা ছিল যে শাড়িটা একদিন পরবো, কিন্তু আর না পরবো পরবো করে পরা হয়নি। তো আজকে ভাবলাম এর চেয়ে উপযুক্ত সময় আর কখন হতে পারে, ঈদের দিন। আর এই প্রথম হচ্ছে আমার শাশুড়ি ছাড়া আমি আমরা ঈদ করছি। তো ভাবলাম যে শাশুড়ি আছে সেই উপলব্ধিটা মাথায় রেখে শাড়িটা পরে নিলাম। আর আমি যেহেতু বাড়ির বড় বউ, আমার মাঝে সেই বড় বউয়ের একটা ফিলিংস সেটা এবার একটু এসেছে। গত দুই তিন মাস ধরেই তো এখানে থাকছি, আপনারা জানেন বাড়ির সব কিছু করা যেহেতু আমার হাতেই হচ্ছে, তো এই জন্য একটু বড় বড় যে এই আমার কিন্তু কখনোই যে বাড়ির বড় বউ এটা আমার ভিতরে আসে নাই, তো এবার কিন্তু এসেছে। তো যাই হোক, আমরা আমি ওদিকে রান্না করছি, আর এদিকে মেয়েরা একটু গুছিয়ে নিচ্ছে, সেতু হচ্ছে গোসলে গেছে। আর আজকে আমার ননদ কিন্তু গতদিন চলে গেছে শ্বশুরবাড়িতে, ওর শ্বশুরবাড়ি আমাদের বাসার বেশি দূরে না, ওর আসবে হচ্ছে ঈদের দিন বিকেলে আসার কথা ছিল, ঈদের দিন বিকেলে বাচ্চারা আসছে, আর ঈদের পরের দিন আসবে হচ্ছে পান্না। তো ভাবলাম যে এই যে আমাদের ছাগলটা, এটাই হচ্ছে যেহেতু মাঠ থেকে আসার পরই কিন্তু ওদেরকে জবাই করা হবে, তো একটু রেখে দেই, মায়া লাগছিল আসলে, যেহেতু একটা দিন ও আমাদের সাথে ছিল, ও কিন্তু আমার হাতে বেশ কয়েকবার পানিও খেয়েছে। আর এই যে গরুটা গতদিন সন্ধ্যায় নিয়ে আসছে, তো ও না মালিকের জন্য কিন্তু খুবই মানে ডাকাডাকি করছিল, আর আজকে না চোখ দিয়ে পানি পড়ছিল। তো এগুলা দেখে আসলে মায়াও লাগে, আর যেহেতু আমাদের ইসলামের নিয়ম এগুলা তো পালন করতেই হবে, তো এই জন্য একটু বাইরেও চলে আসলাম। আর এখন হচ্ছে পুরো বাড়ি মানে কোথাও কোনো পুরুষ মানুষ নাই, সবাই তো গেছে মাঠে।
তো ওদিকে সেমাই পায়েস, আর আজকে রান্না করলাম হচ্ছে লাচ্চা দিয়ে একটা দুধ লাচ্চা, আর একটা হচ্ছে সেমাইয়ের জর্দা, আর পায়েসটা হচ্ছে সায়ারা মানে শাকিলের ওয়াইফ ও রান্না করছে। আর আমি রান্না করব হচ্ছে খিচুড়ি, আর স্পেশাল খিচুড়ি রান্না করছি। আর এদিকে হচ্ছে বেগুনের চাক ভাজি, বেগুনটাও মানে রেডি করে নিচ্ছি। এগুলা হচ্ছে আমার শাশুড়ি মানে ঈদের দিন সকালে হচ্ছে একটা খিচুড়ি থাকে, আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য থাকে হচ্ছে বেগুন ভাজি, ডিম ভাজি, আর হচ্ছে পটল ভাজি, আলু ভাজি, অনেক কিছুই করা হয়। তো আজকে আমি আর অত কিছু করব না। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু রান্না বান্না করতে গিয়ে অনেক কিছুই আমাদের নাই, তো এগুলা দিয়ে একটু কষ্ট করে আমাদেরকে করতে হচ্ছে উদ্বাস্তদের মতো। তো তারপরে খুবই এনজয় করছি এবারের ঈদটা। আর খিচুড়িটা বসালাম হচ্ছে, আর হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন একটু হলুদ দিয়ে নিলাম। আর এর ভিতরে কিন্তু আমি দুধ, কিশমিশ, সামান্য লব, চিনিও দিয়েছি। আর এই খিচুড়িটা খেতে আর তেলের পরিবর্তে ব্যবহার করেছি হচ্ছে ঘি, এজন্য কিন্তু খিচুড়িটা অসাধারণ ছিল, পোলাওয়ের কাছে হার মানছে। তো সব কিছু রেডি করে আমি কিন্তু এখন বসিয়ে দিলাম রাইস কুকারে। একটু তাড়াহুড়ো করছি একটা থেকে আর একটা। আর এখন করে নিচ্ছি হচ্ছে লুচি করার ডো। আর এটা দিয়ে একটাই do ready করলাম। আর এই ডোটা যে আমি কীভাবে করি এটা কিন্তু আমার ভিডিওতে অনেক ভিডিওতে দেওয়া আছে। এখানে গুঁড়ো দুধ, চিনি, তেল, এই সামান্য ঘি দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে আটাটা ময়ান করে তারপরে হালকা কুসুম গরম পানিতে কিন্তু আমি ডোটা রেডি করে নিচ্ছি। এটা দিয়ে লুচি পরোটা দুটোই হবে। তো আজকে আর আমি হচ্ছে লুচি করে লুচি করব, পরোটা করব না, যেহেতু ঈদের দিন একটু অন্যরকম ভাবে। আর লুচি দিয়ে মাংস দিয়ে খেতেও ভালো লাগে, প্লাস হচ্ছে পায়েস, তারপরে সেমাই, এগুলা দিয়ে কিন্তু ভালো লাগে। তো এখানে পুরা আমি এক প্যাকেট হচ্ছে লুচি, যেহেতু পরিবারের সদস্য একটু বেশি, তো করে নিলাম। ওটা ডোটা রেডি করে রাখলাম। আর এই সময় হচ্ছে আমার নামাজ শেষে আমার যে প্রিয় কিছু মানুষ থাকে না, তার মধ্যে একজন হচ্ছে আপেল ভাই। আর আপেল ভাইকে আপনারা এর আগেও দেখেছেন, ও হচ্ছে আমার দেবর, সম্পর্কে দেবরও হয়, আবার হচ্ছে ভাইও হয়, ফুফাতো ভাইও হয়। তো আপেল ভাই আসছে, তো ওনাকে দিয়েই খাওয়াচ্ছি, কারণ এখন আমাদের কোরবানি হয় নাই, আমাদের কেউ খাবে না। তো আপেল ভাইকে দিলাম। আর এই জায়গায় আমি জানি আজকের এই ভিডিওটা কিন্তু আপেল ভাই না দেখলেও হয়তো আপেল ভাইয়ের ফ্যামিলি তো দেখবেই। তো আমার সবচেয়ে কষ্ট, পায়েসটা হচ্ছে আমি রান্না করিনি, আর আপেল ভাই হচ্ছে পায়েসটাই মুখে দিছে। তো আমরা যখন খাচ্ছিলাম তখন খুব খারাপ লাগলো যে আপেল আপেল ভাই যদি একটু সেমাইটা খেত বা পায়েসটা খেত আমার খুব ভালো লাগতো, কারণ এই দুটো আমি রান্না করেছি। তো তো বলছে কেউ খাবে না, বললাম যে আমরা কেউ খাবো না, আপনি খান। তো মনি ভাই তো নিতে চাচ্ছিল, পরে কিন্তু দেইনি। তো গল্প করছিলাম। আর আপেল ভাইয়ের ফ্যামিলি আজকে আসে নাই, যদি আমার ওই ভাতিজি বা ভাতিজা আসতো আরও ভালো লাগতো। তো ভাবিরা হচ্ছে বাবার বাড়িতে ঈদ করছে এবার, ভাই একাই এসেছে। আর ভাইকে তো এর আগে আপনারা চিনেন, আমার ব্লগ যারা নিয়মিত দেখেন, ও হচ্ছে এখন উপসচিব হিসাবে কিন্তু আছে ঢাকাতে। আমার সবচেয়ে ভালো লাগে এটাই, জাবেল ভাইয়ের ছেলে মেয়ে প্লাস ভাবি আর ভাই দুজনেই কিন্তু আমার ব্লগে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আসতে, তো এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো ভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প সল্প করলাম, একটু খাওয়া দাওয়া হলো। তো উনি তো আর থাকবে না, চলে যাচ্ছে। তো নামাজ শেষে যেটা হয় সবাই কিন্তু এরকম, তো শাকিল সবাইকে টাকা দিচ্ছে, তো শাকিলকে হচ্ছে আমি এবার টাকা দিব, এক বান্ডিল টাকা দিব ওকে, বলছি সালাম না করলে কিন্তু টাকা পাবে না। তো হিমি মিমু সালাম করছে ওর চাচুকে, হাবিব। তো সবাই এগুলা হচ্ছে আসলে বাড়িতে আসলে না খুব মজা হয়। আর এবারে তো আরও একটু ইয়া, যে আগে তো আরও সবাই আমরা ছিলাম একসাথে, আরও এনজয় করা হতো, কারণ আমার যে ভাসুরের ছেলে মেয়েগুলা সবাই এনজয় করতো। এবার ওইভাবে আর এনজয় করা হয়নি, শুধু আমরা আমরাই আছি। তারপরে খুব এনজয় করেছি। তো এখন হচ্ছে আমরা দুই যা শাড়ি পরে রেডি হয়ে নিলাম। আর যেহেতু একটু পরে কোরবানি হবে, তারপরে তো ব্যস্ত হয়ে যাব। আর কোরবানি ঈদে কিন্তু দেখা যায় সন্ধ্যার আগ পর্যন্ত আর রেডি হওয়া যায় না। তারপর আগে তো আমার শাশুড়ি মা থাকতো বা অনেকেই থাকতো, এবার তো সব দায়িত্ব পালন করতে হবে আমাদের নিজেদেরই। তো এই জন্য ভাবলাম যে এই মুহূর্তটা একটু ফ্রি, আমরা এই ফ্রি টাইমটুকুতে একটু ফটোশ্যুট বা একটু ভিডিও করে নেই। তো সে তো রেডি হয়ে গেছে, এদিকে আমিও রেডি হয়ে গেছি, শুধু বাকি আছে হচ্ছে সায়ারা। তো সায়ারাকে শাড়ি পরানো হচ্ছে ওদিকে। আর মণি ভাই তো এবার সেভ করে না, এজন্য কিন্তু তার পাকা দাড়িগুলা বের হয়ে গেছে। আমি হচ্ছে কোরবানি হওয়ার পরে সেভ করবা, তার আগে না। আর মানিক তো দাঁড়িয়ে রাখে, ওর তো দাঁড়িয়ে আগে থেকে, ওই জন্য ওকে আর খারাপ লাগছে না, কিন্তু মণি ভাইকে দেখতে কেমন জানি একটু লাগছিল, তারপরেও আমি আর কাটতে দিইনি।
তো আমরা কিন্তু এবার চেয়েছিলাম যে সবাই একসাথে একই রকম ড্রেস কিনবো, এবার আর ওটা হয়নি। হচ্ছে তারপরেও দেখেন কি সুন্দর মিলে গেছে। আমি সবুজ কালার শাড়ি কিনেছি, সে তো বললো যে তুমি যখন ভিডিও দিছিলা আমি তখন দেখে আমি এই শাড়িটা কিনছি। তো ওই জন্য দেখা গেছে আমাদের ম্যাচিং ম্যাচিং কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে আছে হচ্ছে আমার এক ভাগ্নে হেলাল বেলাল, ওরাও হচ্ছে যমজ। তো ওরাও যেহেতু আসছে ওদের সাথেও কিছু ফটোশ্যুট করা হলো। তো এখন এসেছে হেলাল বেলাল, ওরা আমাদের সম্পর্কে ভাগ্নে হয়, আর ওরা দুজন হচ্ছে যমজ দুই ভাই। আর এই তো এদিকে কিন্তু গরু কাটা শুরু হয়ে গেছে।
সকালে সব রান্না বান্না করে খিচুড়ি, এখন শুধু বেগুন ভাজি হচ্ছে, পায়েস, তারপরে লাচ্চা, তারপরে জর্দা সেমাই এটা করা হচ্ছে। আর এদিকে হচ্ছে লুচি বানানোর জন্য do ready করে রাখছি, লুচি বানাবো। আর একটু এখন আমাদের বাসার ভিতরে গরু জবাই হচ্ছে, আর এদিকে সবাই আমরা রেডি হচ্ছি। আমি শাড়ি পরে অলরেডি রেডি। এটা আমাদের এক চাচি আসছে দেখার জন্য, আমার চাচি শাশুড়ি হয়। এই তো সবাই আছি। মুফতি
গরু জবাই করা হয়েছে, গরু জবাই করেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো শাকিল আর শাকিলের ওয়াইফ হচ্ছে আমাদের দুজনকে সালাম করলো। তা আমরা হচ্ছে এক বান্ডিল টাকা দিলাম তো ওদেরকে ঈদ সালামি হিসেবে। আর এদিকে তো শাকিল মহাব্যস্ত, সে পাঞ্জাবি খুলে নিছে, ওকে আবার বকা দিয়ে বললাম যে না যাও, আজকে আমরা গ্রুপ ছবি তো উঠাতেই হবে তাই না। তো গ্রুপ ফটো ওঠানোর জন্য ওকে আবার পাঞ্জাবি পরতে পাঠানো হইলো। এই তো বাবা ছেলে, মা ছেলে, ভাই বোন সবাই গ্রুপ গ্রুপ করে আমরা ফটোশ্যুট করলাম। তো আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আবারও। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কেমনভাবে ঈদ কাটালেন পরিবারের সাথে, সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার কিন্তু রোজার ঈদটা মানে ঈদ উল ফিতর যেটা, সেটা কিন্তু আমার একদম খুব টেনশনে কেটেছে, কারণ পরের দিনই আমি মানে বাড়িতে চলে আসছি। তো ঈদটা আমাদের কাছে খুবই স্পেশাল ছিল। আর আজকে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, কারণ কোন অংশ কাটবো কোন অংশ ই করবো সেটা না, আমি পুরোটাই রেখে দিলাম।
তা আমাদের থিম ছিল হচ্ছে সাদা ড্রেস। এবার ঈদের প্রথম ড্রেসটা ছিল সাদা, তো আমি সাদা ড্রেসও কিনেছি। এবার সেতু আমাকে যে ড্রেসটা দিয়েছে সেটাও সাদা কালার। আবার হচ্ছে এদিকে আমি শাড়িও নিয়েছিলাম সাদা। তো পরে আর পরবর্তীতে যেহেতু ঈদের পরের দিনে আমার হাজব্যান্ড চলে গেল সিলেট, ওই জন্য কিন্তু আর আমরা ওইভাবে ঘোরাফেরা হয়নি। আর ওয়েদারটাও অনুকূলে ছিল না, বৃষ্টি বৃষ্টি। তো এই যে সে কিন্তু দাড়ি দেখাচ্ছিলাম, বলছিল আমার ফটো ওইভাবে উঠাবার না, আমার তো দাড়ি বড় হয়ে গেছে। কিন্তু দেখেন আমার কাছে কিন্তু এই অবস্থাতেও বেশ কিউট লাগছিল, তাই না? তা আমি বলছিলাম দেখো তুমি ক্যামেরাতে তোমাকে এই অবস্থাতেও কিউট লাগছে, তুমি যে অবস্থানে থাকো না কেন আমার সেটাই ভালো লাগে। এখন বলছিলাম যে একদম আমার সঞ্জয় দত্ত। তা আপনাদের কাছে আমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আশা করছি আপনারা আমাদের সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা এনজয় করছেন, তাই না? তো ফটোশ্যুট শেষ করে আমরা চলে আসলাম। আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ এখন তো আমাদের বড় বড় কাজগুলো করতে হবে। পেঁয়াজ রসুন এগুলো কেটে নিতে হবে, বাটা ঘষা অবশ্য রেডি। তো আজকে আমরা যেহেতু রান্না বান্না হবে, আর এদিকে কিন্তু কোরবানির গরু মাংস কাটা শুরু হয়ে গেছে। তো মাংস কাটা যখন শেষের দিকে, তার আগেই কিন্তু আমরা এখান থেকে মাপ দিয়ে কিছু মাংস নিয়ে আগেই রান্না বসিয়ে দিব। তাহলে কি হবে, সকাল সকালেই মানে খেতে পারবো দুপুরে। যেহেতু ওরা দুই ভাই একদমই কিছু খায়নি, সামান্য সেমাই খেয়ে ইফতার করলো। মানে এটা কিন্তু একটা রোজার সমান সোয়াব, আমি জানি। তো আমি তো জানি যে আমার মতো আমাদের মতো যারাই কোরবানি দেন তারাই কিন্তু এই কাজটা করেন। তো সবাই মিলে গরু কাটছে। আর একদিনে আজকে কিন্তু আমার আপনাদের ভাইয়া মানে আমার হাজবেন্ড কিন্তু পুরোটা সময় কাটাকাটি এখানে করেছে, একদম রোদের মধ্যে বসে। বলছিলাম যে পুরো একদম বড় কষাইয়ের মতোই লাগছিল। আর ওইদিকে শাকিলও কাটছিল। আর এখন চলে এসেছি, তারপরে তো অনেক কিছু করা হয়েছে, মাংস ভাগাভাগি করে বাসায় পাঠানো, আমাদের জন্য ফ্রিজে রাখা, দুপুরে খাওয়া দাওয়া সব কিছু ওকে হয়ে গেছে। আর এটা হচ্ছে রাত বাজে এগারোটার দিকে আমরা আসছি হচ্ছে
আজকেও যে ইয়া খাওয়ার জন্য লুচি খাবো। তো রাত্রে এগারোটা মানে এগারোটার দিকে আমাদের খাওয়া হয়ে গেছে, সাড়ে দশটার দিকে যায় হচ্ছে চাচিকে ডেকে নিয়ে আসে। আমরা কিন্তু লুচি রেডি করে নিছি, লুচি ভেজে আমরা সবাই মিলে খেয়েছি। তো এটা খেতে খেতে আমাদের ঘুমাতে ঘুমাতে সেদিনও কিন্তু প্রায় একটার পরে ঘুমিয়েছি। তো এটাই হচ্ছে আসলে পরিবারের সাথে সময় কাটানো, আমাদের না খাওয়া না ঘুম কোনো কিছু টাইম নাই, সব সময় আনন্দ আর আনন্দ। তো সবাই দোয়া করবেন আমার এই পরিবারের জন্য, আমাদের সবার বাচ্চা কাচ্চারা যেন মানুষের মতো মানুষ হয় এবং বড়দের শ্রদ্ধা এবং ছোটদের যেন আদর দিতে পারে। এই যে একটা পারিবারিক যে শিক্ষা, সমমর্মিতা, সহানুভূতিশীলতা এবং অন্যের ক্ষতির চিন্তা মাথায় না আনা, এগুলা নিয়ে যেন আমাদের বাচ্চারা ভবিষ্যতে অনেক ভালো মানুষ হয়, সেই দোয়া কিন্তু সবাই করবেন। আর সবসময় মনে রাখবেন যে আমার সাথে যে খারাপটা হচ্ছে এর জন্য কিন্তু আমিই দায়ী, সেটা আমার সাথে হোক আর আপনার সাথে হোক না কেন। কারণ আমরা শুধু অন্যে কী করলো সেটা নিয়েই কিন্তু আমরা ভাবি, আর নিজে যে আমি কি করেছি সেটা কিন্তু ভাবি না। নিজেরটা ভাববেন যত বেশি তত আপনি নিজের থেকে শুদ্ধ পরিশুদ্ধ হতে পারবেন। প্লাস হচ্ছে দেখবেন যে আশপাশে আস্তে আস্তে কিন্তু ভালো হয়ে যাচ্ছে সব কিছুই। তো এত কিছু বলার একটাই কারণ, যেহেতু কোরবানি ঈদ, কোরবানি কিন্তু আমাদের শুধু গরু কোরবানি দিয়ে বা পশু কোরবানি দিয়ে আমরা খেয়ে ফেলবো আর আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিব, আসলে আমার কাছে এটা এরকম না। আমার কাছে মনে হয় কোরবানির ঈদটা মানেই হচ্ছে খাওয়া দাওয়া আনন্দের পাশাপাশি নিজের ভিতর থেকে যে পশুত্ব একটা ভাব বা একটা হিংস্র একটা যে ভাব, লোভ, হিংসা, ক্ষোভ, এগুলা থেকে যেন আমরা দূরে থাকতে পারি, সেটাই হচ্ছে মেন কথা। তো আপনার নিজেকে নিয়ে ভাবুন এবং ভিতরে যে জিনিসটা বেশি খারাপ সেটা থেকে সামনে আগামী এক বছরে যেন আমি দূরে থাকতে পারি, সেই জিনিসটাই হচ্ছে মাথার ভিতরে নিয়ে আসা এবং সেই লক্ষ্যে চলা, সেইভাবে কাজ করা, এটাই হচ্ছে আসলে কিন্তু এই কোরবানি ঈদের আমার মনে হয় মূল শিক্ষা। তো সবাই সবার ভিতরের যে ইয়েটা আমরা যেন সবাই সে পশুত্ব, যে কোনো একটা পশুত্ব গুণকে মানে কি বলবো দোষকে আমরা যেন দূরে রাখতে পারি, সেখান থেকে দূরে থাকতে পারি, আল্লাহর কাছে সেই কামনা করছি। আর দোয়া করবেন আমার জন্য। আর আমার সাথে অতীতে যারা যে ভুলগুলা করেছে, তো সেই কিছু কিছু ভুল আছে আমি কখনোই ভুলতে চাই না, এবং সেই ভুল থেকে আমি যেন আরও শিক্ষা নিতে পারি সেই দোয়া আমার জন্য করবেন। আর আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, আজকে আপনি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর চাইলে ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।